মানুষ চাইলে কত না কিছু করতে পারে। ভিডিওটি আপনারা ভালো করে দেখতে পাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে ভাই বুঝতে পারবেন না। ভিডিওটি আগে পুরোপুরি দেখবেন, তারপরে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে, তো মানুষের পক্ষে সম্ভব। আল্লাহ তাআলা মানুষের মধ্যে অনেক কিছু দিয়েছে, জ্ঞান বুদ্ধি অনেক ভালো কিছু দিয়েছে। তো দেখেন একটা লোক কিভাবে গাছের বড় বড় গুল দিয়ে ঘর সাজাচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইন করবে। দেখেন আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে এই গাছের গুড়িগুলো দিয়ে একটা ঘর মানে একটা ঘর সাজানো হচ্ছে। অনেক সুন্দর লাগে ভাই। পুরো ভিডিওটা না দেখলে মজা পাবেন না। ভিডিওটি আগে দেখবেন, তারপরে আপনি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। ধন্যবাদ। সবাই আগে দেখবেন, দেখেন ভিডিওটি, সবাই লক্ষ্য করবেন ভিডিওর দিকে, ভিডিওটিকেও ধাক্কা দিবেন না। অনেক সুন্দর করে সাজাচ্ছে দেখেন, এক একজন মানুষই ভাই করতেছে। এগুলো বড় বড় গাছের গুল, মানে বড় বড় গাছের গুল একটা করে গাছের গুল নিয়ে সাজানো হচ্ছে, মানে অনেক কষ্ট হয় ভাই, কষ্ট করে এই ভিডিওগুলো করা হয়। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে ভিডিও বানিয়ে কেউ আগ্রহী হবে না। আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। কত সুন্দরভাবে ঘরটা সাজানো হবে, সম্পূর্ণ ভিডিও না দেখলে ভাই বুঝতে পারবেন না। আপনারা ধাক্কাধাক্কি করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আগে দেখবেন, তারপরে বলবেন আমাকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট লাইক করে যাবেন। আর এই ভিডিওগুলো ভাই অনেক কষ্ট করে বানানো হয় আপনাদের বিনোদন বা আপনাদের দেখানোর ক্ষেত্রে। আপনারা যেন দেখে মজা পান, দেখে যেন সব কিছু শিখতে পারেন। আপনারা যেন বিপদে পড়লে অনেক মানুষ আছে ঘর বানাতে পারে না, তো এগুলো দেখে আপনারা নিজেরা নিজেরাও করতে পারবেন। তো ভিডিওটি সবাইকে একটু দেখার সুযোগ করে দেন, সবাই দেখে যেন শিখতে পারে। অনেক কিছু শেখার আছে ভাই, আপনারা না জানলে না বুঝলে কিন্তু এই ভিডিওগুলো করে কোনো আগ্রহী হব না। তো আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও আসার জন্য আপনারা প্রস্তুত, আপনারা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ভাই দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে যান ভাই। আর আমাদের এই পেজটা ভাই নতুন, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে না গেলে আমরা ভিডিও আপনাদের দিতে পারবো না। তো অবশ্যই কেমন হলো ভিডিওটি আপনারা অবশ্যই একটু আমাকে জানাবেন। আর অনেক কষ্ট করে আমরা ভাই আপনাদের জন্য ভিডিও করি, আপনাদের দেখানোর ক্ষেত্রে, আপনাদের কিছু বোঝানোর ক্ষেত্রে, আপনারা যেন কিছু শিখতে পারেন, বুঝতে পারেন এই ভিডিওগুলো থেকে।
আর বন্ধুদের মাঝে শেয়ার না করলে ভাই এই ভিডিওগুলো বন্ধুরাও দেখতে পারবে না, তো অবশ্যই শেয়ার করে যাবেন এবং লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন ভাই, আমি নতুন এই প্ল্যাটফর্মে, আর নতুন নতুনরা সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই যেন একসঙ্গে এগিয়ে যেতে পারি। এই বলে আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।